বর্তমানে অফিস আদালত কিংবা বাসাবাড়িতে আমরা কম বেশি সবাই ওয়াইফাই ইউজ করে থাকি। তো ওয়াইফাই ব্যবহারের ক্ষেত্রে আমরা বিভিন্ন কোম্পানির রাউটার ব্যবহার করি, যেমন টিপি লিংক অথবা টেন্ডা বা ভিন্ন কোনো কোম্পানির রাউটার।
তো আজকে আমরা শিখব কিভাবে একটি tplink router setup দিতে হয়। চলুন আজকের ভিডিওটি শুরু করি।
আপনাদের দেখানোর জন্য আমি প্রথমত একটি অনু ও রাউটার কারেন্টের সাথে সংযোগ করে দিয়েছি। এরপরে রাউটারটি কনফিগার করার জন্য আমরা প্রথমত চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আমাদের এখানে সার্চ দিতে হবে রাউটারটির আইপি অ্যাড্রেস, যেটা দিয়ে আমরা রাউটারের ভিতরে ঢুকতে পারবো। তো টিপি লিংক কোম্পানির আইপি অ্যাড্রেস হচ্ছে T P L I N K wifi dot net. এটা যখন আমরা লিখে সার্চ দিব তখন আমাদের রাউটারটি ভিতরে নিয়ে যাবে। এখন আমাদের প্রথমত এখানে একটি নিউ পাসওয়ার্ড ও কনফার্ম পাসওয়ার্ড, এছাড়া এটা হচ্ছে রাউটারটি লগ ইন করার জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে, যেটা পরবর্তীতে যখন রাউটারের ভিতরে ঢুকতে যাব তখন আমাদের একটি পাসওয়ার্ড দিয়ে যেন ঢুকতে পারি। এখন আপনাদের মন মতো একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে নেবেন। আমি একটা আমাদের আমার মন মতো এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও ঠিক সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। ব্যাস, আমাদের হয়ে গেল। এখন আমরা গো দিলাম। এখন আমাদের একটু জুম করলে দেখা যাবে এখানে টাইম জোন নামে একটি অপশান আছে, এখান থেকে আমাদের ঢাকা সিলেক্ট করতে হবে। তো এইখানে আমরা যদি ক্লিক করি অনেকগুলো টাইম জোন অপশান আছে। এখন আমাদের ঢাকা খুঁজে বের করতে হবে। এই যে আমাদের ঢাকা আমরা সিলেক্ট করলাম, এরপর নেক্সট। এখন আমাদের চারটি অপশান দেখা যাচ্ছে, three G four G router mode, three G four G router mode with E one backup, তিন নম্বরে ওয়্যারলেস রাউটার মোড, চার নম্বরে wireless router mode with three G four G backup. আমরা এই রাউটারটির ক্ষেত্রে চার নাম্বারটি সিলেক্ট করব, এরপরে দিব নেক্সট। ব্যাস, এখন আমাদের এইখান থেকে পিপিপিওই এটা সিলেক্ট করতে হবে। এটা যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের আইএসপির ইউজার নেম ও পাসওয়ার্ড চাবে। নেক্সট, এখন আমাদের এইখানে আইএসপির ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমরা ইউজার নেম আর পাসওয়ার্ড কোথায় পাবো? আপনি যে কোম্পানির ওয়াইফাই ইউজ করতেছেন তারা আপনাদের একটি ইউজার নেম ও পাসওয়ার্ড দিবে। এটা হচ্ছে আইএসপি পাসওয়ার্ড, নেম এবং পাসওয়ার্ড দিবে। আইএসপি হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এখন আমাদের তাদের থেকে নেওয়া একটি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে, যেটা আপনার নামে তারা খুলেছিল। আমরা এখন আমাদের ইউজার নেমটি এখানে বসিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটিও বসিয়ে নিলাম।
ব্যাস, এখন আমরা দেবো নেক্সট। এখন আমাদের এইখানে নেটওয়ার্ক নেম বা এস এস আইডি আর পাসওয়ার্ডটা নিজেদের মন মতো করে বসিয়ে নিব। এটা হচ্ছে টিপি লিঙ্কের মডেল নাম্বার, যেটা আমাদের প্রথমেই ফোনে এসেছিল। এটা আমরা এখান থেকে কেটে আমরা রাউটারটির নাম সিলেক্ট করতে পারি। এখন আমাদের পছন্দ মতো বা নিজেদের নামও এখানে দিয়ে দিতে পারি, যে নামটি আমাদের ওয়াইফাইতে শো করবে। এখন আমি আমার নাম দিয়ে দিলাম, নিজেদের পছন্দ মতো একটি পাসওয়ার্ডও দিয়ে দিলাম। ব্যাস, আমাদের হয়ে গেল। এখন দিব নেক্সট, আবার এখান থেকে সেভ দিয়ে দেব। দেখা যাচ্ছে আমাদের কিছুক্ষণের ভিতরেই রাউটারটি সেট আপ পরিপূর্ণ হবে। আমরা এখান থেকে এখন বেরিয়ে গেলাম। এরপরে ওয়াইফাই সেটিংসে আসার পরে আমি যে নামটি দিয়েছিলাম আমার নামে একটি ওয়াইফাই এখানে শো করলো। এটা আমরা ক্লিক করে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব। ব্যাস, আমরা যদি কানেক্ট করে দিই আমাদের নেটওয়ার্কটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে উপরে আমাদের নেটটা কিন্তু চালু হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন।